এবার আসন্ন ঈদে মুক্তির মিছিলে যোগ হয়েছিল একাধিক সিনেমা। সেই তালিকায় তাণ্ডব, ইনসাফ, টগর, নীলচক্র সহ রয়েছে একগুচ্ছ সিনেমা। এর মধ্যে থাকা শিরোনাম ও নাদান নামের দুটি সিনেমা মুক্তির মিছিল থেকে সরে গেল। কিছুদিন আগে শিরোনাম সিনেমার ফার্স্ট লুক পোস্টার শেয়ার করেন ঈদে মুক্তির কথা জানিয়েছিলেন এর নায়ক নীরব। তবে এবার জানা গেছে, ঈদে এটি মুক্তি দেওয়ার সিদ্ধান্ত বাতিল করা হয়েছে। এ বিষয়ে চিত্রনায়ক নীরব বলেন, আমরা যখন ঈদে মুক্তির ঘোষণা দেই, তখন ৫-৬ দিনের শুটিং বাকি ছিল। চাইলে দ্রুত কাজ শেষ করা যেত। আমরা তাড়াহুড়া করতে চাইছি না। সময় নিয়ে ভালোভাবে সিনেমাটি শেষ করে দর্শকের সামনে আসার ইচ্ছা রয়েছে। তাই আপাতত মুক্তির সিদ্ধান্ত থেকে সরে আসা। অন্যদিকে নাদান সিনেমায় জুটি বেঁধে অভিনয় করেছেন শ্যামল মাওলা ও সাইমা স্মৃতি। কারিগরি জটিলতার কারণে এই ছবিটিও এবার ঈদে মুক্তি পাচ্ছে না। এক ফেসবুক পোস্টারে ছবিটির নায়ক বলেন, অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে কিছু টেকনিক্যাল ঝামেলার কারণে নাদান এই ঈদে আসছে না। যারা নাদানের পোস্টার দেখে ভালোবাসা জানিয়েছেন, তাদের সবার কাছে আমি কৃতজ্ঞ। আশা করি ভবিষ্যতে নাদান সিনেমার জন্য এই ভালোবাসা আবারও পাব।
এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।